আমাকে দিয়েছে লাস্ট লোকেশন কানালের পেছনে যায়, আর পঁচিশ মিনিট আছে। চলো বন্ধুরা চলে এলাম, কি হয় দেখি। এই তো বন্ধুরা দুম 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 হঠাৎ দেখতে পাচ্ছ বন্ধুরা আমি কত তাড়াতাড়ি ইংলিশ পড়তে পেরে গেলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমি এখন যাচ্ছি, কোন দিকে যাচ্ছি আমি নিজে জানিনি, কিন্তু আমি জাদু করবো জানি। কিড়িমিড়ি কটাস কালো মুরগির গো, এখন রাত হয়ে যা, আমি বলে দিয়েছি কালো মন্তর ছু, কিড়িমিড়ি কটাস রাত হয়ে যাস। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এমন ম্যাজিক করলাম রাত হয়ে গেল। তো আমি এখন যাব আর্মি ভাটায়, আর্মি ওইখানে বম লাগাবো, কারণ দাদু এখন আবার বুড়া বয়সে ইংলিশ কথা বলছে, ভীমরতি ধরেছে। তাই আমি এখন আর্মির ভাটার দিয়ে যাচ্ছি ছুটে ছুটে, যাব অনেক দূরে। আর্মি ভাটায় যেয়ে লাগাবো বম আর পাতবে দম দম। না বন্ধুরা মানে ফুটে যাবে দম দম, তোমরা উল্টাপাল্টা বুঝছো, বুঝতে পারলে? তো বন্ধুরা আমি অনেক দৌড়াদৌড়ি করে সামনের দিকে যাচ্ছি, গুটি গুটি পায়ে ছুটি ছুটি। দেখতে পাচ্ছ বন্ধুরা এত দৌড়ছি এত দৌড়ছি যে আকাশেও দৌড়ছি, পানিতে আর পড়ার নামই নিচ্ছে না, কিন্তু কে আর কতক্ষণ থাকে, আকাশ থেকে দৌড়তে দৌড়তে পড়ে গেলাম পানিতে। তো বন্ধুরা সামনে আর্মি ভাটা, আমি চলে আসছি। আর্মিতে কত বড় বড় লাইট জ্বলছে বন্ধুরা, একবার যদি দেখতে পাই মেরে জাঙ্গিয়া ছিঁড়ে দিবে বন্ধুরা, জাঙ্গিয়া খুলে মাথায় পরিয়ে দিবে, চলে যাও বাড়ি, তোমার দাদুর কাছে চালাবে গাড়ি। তো বন্ধুরা ওঠার চেষ্টা বারবার, কিন্তু পড়ে যাচ্ছি আবার, কি হবে উঠতে পারছি না, বুড়া বয়সে ভীমরতি ধরেছে, উঠে গেছি পেরিয়ে গেছি। রাতে আসছি আর্মি ভাটায়, লাগাবো বম আর ফুটবে দম দম দম। ওখানে দুটো আর্মি, তাই আমি পেছন দিকে যাবো লুকিয়ে লুকিয়ে। তো লুকিয়ে লুকিয়ে যাচ্ছি বন্ধুরা। এই যে বন্ধুরা সামনের দিকে চলে এলাম, দুটো আর্মি দেখছিল কিন্তু দেখতে পায়নি আমাকে, কারণ দেখতে পায়নি আমাকে দেখবেই বা কী করে, ওদের কি আর চোখ আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রথম বমটা এখানেই লাগালাম, কেমন দিলাম বলো? তো বন্ধুরা আরেকটা আর্মি আমার পাশ হয়ে চলে গেল, কিন্তু আমাকে দেখতে পাইনি। সেকেন্ড বমটা এখানে লাগিয়ে দিলাম বন্ধুরা। এবারে দেখতে হবে কোনখানে দিয়েছে বমটা লাগাবার। তো বন্ধুরা ওই যে সামনে দেখতে পাচ্ছ বন্ধুরা, ওই সামনে পাঁচটার ও সাইডে, ও সাইডেও একটা বম লাগাবো, জিসে আজকে আর্মি ভাটার দফা রাফা হয়ে যায় বন্ধুরা। আর্মি ভাটায় গোটায় আমি বম দিয়ে উড়িয়ে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পেছন দিকে আর্মি আছে, তাই আমি এখানটায় লুকিয়ে পড়লাম, কারণ আর্মিগুলো জিসে না আমাকে দেখতে পায়। যদি একবার দেখতে পায় রে বন্ধুরা, প্যান খুলে হাতে ধরে দিবে বন্ধুরা। এসা মার মারেগা চুন চুন হাগেগা, সমঝাগা তুমগা আর হামকো মারেঙ্গা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমি সামনের দিকে ছুটে ছুটে চলে এলাম। এবারে এসে এখানে দুটো আর্মি আছে, কিন্তু দেখতে পাইনি কো, কারণ ওরা চোখ থাকতো অন্ধ, বাংলা কথা যাদেরকে বলে।
<laughs> No, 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 no.
তো বন্ধুরা আমি আবার বম লাগিয়ে দিলাম, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আবার পাঁচিটার ও সাইডে দিয়েছে বন্ধুরা। আমি লুকিয়ে লুকিয়ে যাচ্ছি বন্ধুরা, সেই সময় দুটো আর্মি আমার পেছনটা হয়ে পিরিয়ে গেল। তাতে কি, কারণ আমি তো গরিবের বড় লোক, মানে sorry golmaal gaming.
有人。
তোমরা আজকে শুধু উল্টা পাল্টাই শুনে যাবে, আমি উল্টা পাল্টাই বলে যাব, কারণ মুড় নাই মুড় আর গাছে বেগুন। চলো বন্ধুরা, আমাকে দিয়েছে লাস্ট লোকেশন কানালের পেছনে যাই, আর পঁচিশ মিনিট আছে। চলো বন্ধুরা চলে এলাম, কি হয় দেখি। এই তো বন্ধুরা দুম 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 হঠাৎ বন্ধুরা আর্মি ভাটায় বম লাগিয়ে দিয়েছি বন্ধুরা, আর্মি ভাটা চারদিক থেকে ফাটিয়ে দিয়েছি বন্ধুরা। তো দেখতে পেলে বন্ধুরা আমার দাদুর কি পাওয়ার, ছিঁড়ে জাঙ্গিল লাতি করে দিল বম ফাপড়ি আর্মি ভাটার খাতি খাতি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো বন্ধুরা বলো। আর্মি ভাটাকে একবারে করে দিলাম ধ্বংস, কোনো অংশে হবে না আর কমস। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে দেবে এরকমই মজার ভিডিও দেখতে। টাটা বাই বাই, তো দেখাচ্ছে আরও কোনো এক নতুন ভিডিওতে।